আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Musa Vlogs. So guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, এই কদিন যাবত একদমই ব্লগ দেওয়া হয় না, তার কারণ হচ্ছে আমি কিছু কাজে ব্যস্ত থাকতাম। তার রোজা হলো, তোমরা এটা কমেন্ট সেকশনে জানাবে। আজকে আমার 6টা রোজা হয়েছে, তার কারণ হচ্ছে এখন আর রোজা করতে পারছি না। প্রথম থেকে 6টা করেছিলাম, তার একটা মেন রিজন হচ্ছে এখন কাজ করছি। তো তোমাদের কটা রোজা হচ্ছে ওটা কমেন্ট সেকশনে জানাবে। আর ব্লগ সেভাবে দিতে পারছি না। তো আজকের পর থেকে টুকটাক সপ্তাহে দুটো একটা ব্লগ আসবে, তোমরা ব্লগগুলো দেখবে। আর আজকের ব্লগে কিছু ধামাকাদার তো আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, মশলাদারও আছে। তো ব্লগটি ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। তো বাই বাই।
আর গাইজ, এখন আসলাম আমি মাঠে, তার কারণ হচ্ছে আমাদের দুটো ছাগল আছে, ওই ছাগলের জন্য ঘাস কাটতে। তো অনেকদিন আমি মাঠে আসি না, আজকে এমনিও ঘাস কাটার থেকে আমি মাঠে আসার আগ্রহ ছিলাম, তার কারণ হচ্ছে মাঠটা অনেকদিন দেখিনি, ওই কারণে আসলাম। আর একটা বাগানের ভিতরে আছে, দেখতে পাচ্ছ এই সুন্দর বাগানটা আছে। আর আমার এখানটায় দাউলি বস্তাটা আছে, ঘাস কাটবোই না, ওই যা হবে ওই কটা নিয়ে চলে যাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখো, একদম বাড়িতে যেয়ে ব্লগটি কন্টিনিউ করবো। এখানে কিছু রিলস বানাবো, আসল কথা হলো রিলস বানাবো আর মাঠটা দেখতে এসেছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখো। আর গাইজ, একটা কথা তোমরা কমেন্টে জানিয়ে যাবে, আমি রিলস ভিডিও আপলোড দেবো না কিছু মাঝে মাঝে ব্লগ দেবো, এটা কমেন্টে জানাবে। নাহলে আমি বুঝতে পারছি না তোমাদের কি ব্লগ পছন্দ বা রিলস পছন্দ, সেটা কমেন্ট সেকশনে জানালে আমি সেটা বুঝতে পারবো, সেই রিলেটেড ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সেটা আমাকে বলে যাবে কি ভিডিও করব, তারপর থেকে সেই রিলেটেড ভিডিও দিব, তোমাদের খুব আনন্দ হবে। তো চলো আমি এখন বাড়িতে যাই, তারপরে ব্লগটি কন্টিনিউ করবো। তো দেখতে থাকো ভিডিওটি।
আর গাইজ, এখন বাজছে হলো বৈকাল 4টে। আর আজকে একদমই ব্লগটি ফুল কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে মাঠ থেকে আসার পর ঘুমিয়ে গেছিলাম। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, ব্লগ আর কন্টিনিউ করবো না। তো কালকে আবার নেক্সট ব্লগ করতে হবে, তোমরা হয়তো জানো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। Till then take care, tata, bye bye.